নমস্কার। আজকের আপগ্রেড সৃষ্টির সৃষ্টি, Sristi's Creativity. আমি আপনাদের সামনে শচীনন্দন সাহু। আপগ্রেডটি অবশ্যই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করুন, বেশি করে কমেন্ট পাঠান, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আজকের আপগ্রেড সৃষ্টি সৃষ্টি, Sristi's Creativity. ছোটোবেলায় মেয়ে ও একটু যত্ন, একটু আদর, একটু ভালোবাসা পেলে সম্পদ হয়ে ওঠে। অযথা ছেলে ছেলে করে পাগল হয়ে কোনো লাভ নেই। ছেলে মেয়ে দুইজনেই সমান। পূর্ব মেদিনীপুর জেলার কোদালিয়া গ্রামের সৃষ্টির সৃষ্টি দেখলেই সহজে অনুভব করতে পারবেন। মাত্র 3 বছরের সৃষ্টি, ভালো নাম মেঘনা বায়েন। সে এই বয়সে কথায় বেশ পটু, ফোন রিসিভ করতে পারে সে। তার বাবা দিলীপ বায়েনের অফিস থেকে ফোন এলে সে প্রথমে ধরে। সে বলে, বাবা কাজে ব্যস্ত, কাজ করছে, আমাকে বলো। বাবার টাকা নেই, বেশি করে টাকা দিবে, হ্যাঁ? তাহলে বাবা আমার জন্য খেলনা ও বেশি করে খাবার নিয়ে আসবে। এই বয়সে ইংরেজি ছড়া, বাংলা ছড়া ঝরঝর করে বলতে পারে। বড় হাতের ইংরেজি এ থেকে জেড লিখতেও পড়তে পারে। বাংলা অ থেকে হ লিখতে ও পড়তে পারে। আপনারা বলবেন, এ আবার কি? এ তো বেশি কিছু নয়। সৃষ্টি শাঁখ বাজাতে পারে, রুটি বা লুচি বেলতে পারে, ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করতে পারে, ভাইকে আদর করে নিজের গলায় গান শোনায়। এবার আপনারা নিজের চোখে দেখুন সৃষ্টির সৃষ্টি, Sristi's Creativity.
ওম পাশাকলিকাম ভূয়সিনী বিচ্যুময়ী পদ্মাসনতাং তৈলকমাতরম রৌক্ষপদব্যগ্রক্রাং বরদাং দক্ষিণী বিশ্বস্বাধ্যাসী পঞ্চমতারায় তাহিমাং সর্বদেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী সন্ধান বাসী ভব। ওম বনস্পতি হইবাং গন্ধকাসুমনোহরং ময়া নিবেদিতাং ভক্তা ধূপ অহং প্রদীপিতাং ধূপ দীপং ফল মূলাদি সামশ্লোক্য মনসায় নিবেদয়ামি প্রাণায় সাহা অপানায় সমানায় সমানায় ধূপ দীপং ফল মূলাদি সপ্লোক্য মনসায় নিবেদয়ামি প্রাণায় অপানায় সমানায় সমানায় সাহা।
কোথায় দাঁড়িয়ে বাজা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তিনবার বাজে, তিনবার বাজে, আরে দুবার বাজে। একটু দুকর।
বাবা ভাত খাবো, ভাত খাবো না। তুই গেলি হাওয়া হিদুয়ার আলেবাদা ওয়ালসহাই লাইকে ডায়মন্ড ইন্দাকাই।
হ্যাঁ।
পুসিক্যাট পুসিক্যাট বলে দে।
Pussycat, pussycat, where have you been? Have been to London to visit a pair of The Queen.
the queen.
তারপর এটা বল, জ্যাক অ্যান্ড জিল।
না, পুসিক্যাট।
না, Jack and Jill.
Jack and Jill ওই কবে ফিল ফিল।
তারপরে বল, তারপরে বল, চটপট বল।
To visit.
ওকে সহ তোলা হয়নি সেই ফটোটা, তাই জন্য নাহলে একটু।
গামা পারে গামা ছারে গামা বামা পামা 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 পা। মেঘের কুলে রোদ উঠেছে, বাদর গেছে তুতি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
আজকে এই পর্যন্ত। S Sahoo news official, নিজে দেখুন, অপরকে দেখান। ধন্যবাদ।